জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী ভোটাধিকার প্রতিষ্ঠা করাই হবে নবগঠিত নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কাজ। আর সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করেই সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে তাদের। এসব কথাই বলেছেন রাজনীতিকরা। পাশাপাশি দ্রুত নির্বাচনের রোডম্যাপ চান তারা।
৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর প্রশাসনে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন হিসেবে পরিচিত কর্মকর্তাদের সরিয়ে দেয় অন্তর্বর্তী সরকার। এ পরিস্থিতিতে ৫ই সেপ্টেম্বর পদত্যাগ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন। নির্বাচন কমিশন পুনর্গঠনে ৩১শে অক্টোবর অনুসন্ধান কমিটি করে মন্ত্রিপরিষদ বিভাগ। ওই কমিটির কাছে নাম প্রস্তাব করে বিভিন্ন রাজনৈতিক দল। এসব নাম পর্যালোচনা করে রাষ্ট্রপতির কাছে ১০ জনের তালিকা দেয় অনুসন্ধান কমিটি। সেখান থেকে বাছাই করে বৃহস্পতিবার নতুন কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। নিয়োগ পেয়েই ভোটাধিকার প্রতিষ্ঠার কথা বলেন সিইসি AMM Nasir Uddin.
এত রক্ত, এত শ্রম, এত ঘাম, এত এত স্যাক্রিফাইস এর মধ্যে দিয়ে একটা সুযোগ আমরা এই বাংলাদেশ পেয়েছে। এখন মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সবাই সহযোগিতা চাইব। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভোটারকে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোটদান করার যে একটা ব্যবস্থা করা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
রাজনীতিকরা বলছেন, ভোটাধিকার প্রতিষ্ঠাই হবে নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কাজ। এজন্য সাংবিধানিক সংস্থাটির জবাবদিহি নিশ্চিতের তাগিদ দেন তারা।
নির্বাচন প্রক্রিয়া কোনো বিঘ্নিত হবে কিনা তা জানি না, আমি আশা করব হবে না। যিনি প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন তা থেকে আমি আশা করি যে উনি ভালো করবেন। আমি আশা করি বলছি, কারণ আশাই তো বলবো, তাই না?
এইবার যে নির্বাচন কমিশন গঠন হলো তাতে জনগণের প্রত্যাশা অনেক বেশি, কিন্তু প্রধান প্রত্যাশা হচ্ছে এই নির্বাচন কমিশন একটা সকলের অংশগ্রহণে সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ ভোটের অধিকার নিশ্চিত করবে।
প্রথম দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হলে তার ভোটাধিকারটা আপনি তাকে ফিরিয়ে দিতে হবে এবং তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার মালিকানার প্রথম স্তরের বিষয়টা হচ্ছে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সে তার প্রতিনিধি নির্বাচিত করবে, সে তার সরকার নির্বাচিত করবে, যে তার কাছে দায়বদ্ধ, জবাবদিহি থাকবে।
বিশেষজ্ঞরা মনে করছেন, মানুষের আস্থা অর্জন করাই হবে নতুন কমিশনের সামনেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জনগণের যে ভোট দেওয়ার অধিকারের প্রতি অনীহা, যে আমি কাকে বেছে ভোট দিব, সেখানে ভোটার এডুকেশনের দরকার। সবাই খুব তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে। আমি মনে করি যে নির্বাচন কমিশনের সবচেয়ে প্রথম 6 মাস সমস্ত দেশে ভোটার এডুকেশন করা উচিত।
রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নতুন কমিশন।
নির্বাচিত প্রতিনিধি ছাড়া সেই দায়িত্ব।
Nupur Mahmud, DBC news, Dhaka.